সেট্ তত্ত্বের 8 নম্বর যে অঙ্কটি আছে, বলছে কোনো শহরে তিনটি দৈনিক সংবাদপত্র এক্স ওয়াই জেড প্রকাশিত হয়। ওই শহরে 65% লোক এক্স পত্রিকা, 54% লোক ওয়াই পত্রিকা এবং 45% লোক জেড পত্রিকা পড়ে। 38% লোক এক্স ওয়াই, 32% লোক ওয়াই জেড, 28% লোক হচ্ছে তোমার এক্স ও জেড পত্রিকা পড়ে এবং 12% লোক এই তিন প্রকার পত্রিকার কোনোটি পড়ে না। যদি শহরে মোট লোক সংখ্যা তোমার 100100000 জন হয়, তবে শহরে ড্যাশ জন লোক তিনটি পত্রিকায় পড়ে। তাহলে আমাকে এর আগের যে অঙ্কগুলো আমি করেছিলাম সেখানে আমি বলেছিলাম যে সেট ধরতে হবে, অর্থাৎ এক্স ওয়াই এবং জেড পত্রিকা পড়া লোকেদের সেট হলো এ বি সি। তাহলে তোমাকে এন এ বের করতে হবে। এন এ কী বলেছে না এক্স পত্রিকা পড়ে কত না 65%, মানে কার 60%? এই যে তোমার দেওয়া আছে এর 65%, মানে টোটাল নাম্বার অফ লোক সংখ্যার 65%, মানে this into 65/100। তো তোমরা তোমাদের পাশে অঙ্কটা অবশ্যই রাখো, যাদের বই আছে বইয়ে অঙ্কটা দেখো এবং যাদের বই নেই খাতায় অঙ্কটা ভালো করে টুকে নাও, টুকে নিয়ে অঙ্কটা বোঝো, তাহলে কী হবে বুঝতে সুবিধা হবে। তাহলে আমরা প্রথমে ধরে নেব কি না এক্স ওয়াই ও জেড পত্রিকা পড়া লোকেদের সেট যথাক্রমে এ বি ও সি। তাহলে আমি ধরে নিলাম যে এক্স ওয়াই ও জেড পত্রিকা পড়া লোকেদের সেট যথাক্রমে তোমার এ বি ও সি। দেয়ারফোর এন এ অর্থাৎ নাম্বার অফ পিপুল যারা হচ্ছে তোমার এক্স পত্রিকা পড়ে, তাহলে এন এ সমান কত হবে? তোমাদের যে সংখ্যাটা দেওয়া আছে মোট লোক সংখ্যা, সেই লোক সংখ্যার সঙ্গে তোমার 65/100 হবে। লোক সংখ্যা কত আছে? 100000, অর্থাৎ একের পাশে 1 2 3 4 5 6টি শূন্য আছে, এই লোক সংখ্যাটি তোমার দেওয়া আছে, তার 65% মানে 65/100। তাহলে 100 দুটো জিরো কেটে গেল, মানে কত হয়ে গেল? তুমি এটাকে এইভাবে মাল্টিপ্লাই আকারে রেখে দাও, 1 ডবল মানে 4টে 0 into 65। N B number of people যারা হচ্ছে ওয়াই পত্রিকা পড়ে কত না মোট লোক সংখ্যার সঙ্গে মোট লোক সংখ্যার কত না 54%, মানে হচ্ছে 54 বাই তোমার 100, 54% মানে 54 বাই তোমার 100। তাহলে দুটো জিরো কী হয়ে গেল? কেটে গেল, তার মানে কত হয়ে গেল? 1 1 2 3 4 ইন্টু তোমার 54। তারপর কত? এনসি, এনসি মানে হচ্ছে নাম্বার অফ পিপুল যারা হচ্ছে জেড পত্রিকা পড়ে, ওই একই হবে মোট লোক সংখ্যা 1 2 3 4 5 6 ইন্টু কত পার্সেন্ট না 45%। তোমাদের বই আছে দেখো, যাদের কাছে বই আছে তারা দেখো, আর যারা টুকেছো তারাও দেখো। তোমার হচ্ছে 45%, তার মানে কত হলো? 45 বাই 100। তাহলে আবার দুটো জিরো কেটে গেল, তাহলে কত হয়ে গেল 1 2 3 4 ইন্টু 45। এবার হচ্ছে তোমার N of A intersection B, অর্থাৎ তোমার N of A intersection B মানে হচ্ছে এক্স এবং জেড পত্রিকা পড়ে, এক্স এবং ওয়াই পত্রিকা পড়ে। এ ইন্টারসেকশন বি মানে এক্স এবং ওয়াই পত্রিকা পড়ে, তার কত পার্সেন্ট দেওয়া আছে দেখো, তোমাদের যে অঙ্ক আছে সেখানে তোমাদের বলে দিয়েছে না 38%, 38% মানে লোক এক্স এবং ওয়াই পড়ে। তাহলে N of A intersection B কত হবে? মোট লোক সংখ্যা 1 2 3 4 5 6 ইন্টু 38 বাই 100। তাহলে দুটো জিরো কেটে গেল, একই রকমভাবে কত হবে 1 2 3 4 ইন্টু 38। এবার হচ্ছে এন অফ তোমার বি ইন্টারসেকশন সি, অর্থাৎ Y Z, B intersection C মানে হচ্ছে ওয়াই জেড পত্রিকা পড়ে। ওয়াই জেড পত্রিকা কতজন পড়ে না তোমার 32%, 32%। তার মানে ওই একই হবে, মোট লোক সংখ্যা 1 2 3 4 5 6 ইন্টু তোমার কত না 32, তাহলে কত হলো 32 বাই 100। তাহলে দুটো জিরো কেটে গেল, ওই একই রকমভাবে 1 2 3 4 ইন্টু 32। এবার হচ্ছে N of C intersection A, C intersection A মানে হচ্ছে তোমার এক্স এবং জেড পত্রিকা পড়ে। সি ইন্টারসেকশন এ মানে হচ্ছে এক্স এবং জেড পত্রিকা পড়ে, কত না 28%। তাহলে একই রকমভাবে 1 2 3 4 5 6 ইন্টু কত না 28 বাই 100, 28 বাই 100 করে দাও, হয়ে গেল। তার মানে কত হলো 1 2 3 4 ইন্টু 28। এবারে তোমাকে বলেছে যে 12%, বলেছে কি 12% লোক তিন প্রকার পত্রিকার কোনোটি পড়ে না, তাই তো? তাহলে তিন প্রকার পত্রিকা কোনোটি না পড়া লোকের সংখ্যা, তিন প্রকার পত্রিকার কোনোটি না পড়ার লোকের সংখ্যা, কোনোটি না পড়া লোকের সংখ্যা, কোনোটি না পড়া লোকের সংখ্যা কত হবে 12%। 12% মানে কত? ওই একই টোটাল যে লোক সংখ্যা 1 2 3 4 5 6 ইন্টু 12 বাই 100, 12 বাই 100। তাহলে দুটো জিরো কেটে গেল, সমান কত হলো 12-এর পাশে 1 2 3 4 পেয়ে গেলাম।
দেয়ারফোর আমাদের কি দাঁড়াচ্ছে? Therefore N of A union B union C, অর্থাৎ কোনো না কোনো পত্রিকা পড়া লোকের সংখ্যা কত? মোট লোক সংখ্যা থেকে এই 12-এর পাশে চারটে জিরো এটা বাদ যাবে। তাহলে 1 2 3 4, 1 2 3 4 5 6 মাইনাস 1 2 1 2 3 4, এটা বাদ গেল। মানে কত হবে সংখ্যাটা দেখো, চারটে জিরো, এখানে চারটে জিরো, 1 2 3 4, চারটে জিরো বাদ চলে গেল। তাহলে 1 2 3 4, আর 2 থেকে 0 মানে 10, মানে হচ্ছে 8, হাতে 1 1 1, 2 থেকে 10 কত? 8। মানে তাহলে এইটি এবার দেখো N of A union B union C মানে কি? N A plus N B plus N C minus N of A intersection B minus N of B intersection C minus N of C intersection A plus N of A intersection B intersection C. এই যে N of A intersection B intersection C সংখ্যাটা কারা না যারা হচ্ছে তিনটে পত্রিকায় পড়ে, ইকুয়ালস টু কত? 88, পাশে 1 2 3 4। এবার লক্ষ্য করে দেখো এই যে পার্টটা N A plus N B plus N C minus N of A intersection B, এই যে পার্টটা আছে এই মানটা আমরা প্রত্যেকটা জানি এবং প্রত্যেকটার সঙ্গে কি আছে না তোমার 10,000 গুণ আছে। একটু দেখে নাও তোমরা সেটি, একটু লক্ষ্য করে দেখো। আমার আছে N A plus N B plus N C minus N of A intersection B minus N of B intersection C minus N of C intersection. এই যে পার্টটা প্রত্যেকের সঙ্গে দেখো 10, এন এ মানে হচ্ছে 10,000 ইন্টু 65, এন বি মানে 10,000 ইন্টু 54, মানে প্রত্যেকের সঙ্গে 10,000-এর গুণিতক আছে। তাহলে 10,000টা আমি যদি কমন নিয়ে নিই তাহলে ব্র্যাকেটের মধ্যে কী হবে, এই N A plus N B plus N C মানে 65 plus 54 plus 45 হবে, minus N of A intersection B মানে 38 minus N of B intersection C মানে 32 আর minus N of C intersection A মানে 28 হবে। তাহলে আমার কী হবে, 10,000টা কমন যাবে, ব্র্যাকেটের মধ্যে হবে 65 plus 54 plus 45 minus 38 minus 32 minus 28। তাহলে আমি এখানে কি লিখে নেবো না 10,000 1 2 3 4 ইন্টু এন এ, এন এ মানে আমি বললাম কত 65-এর গুণিতক প্লাস তারপর কত এন বি মানে হচ্ছে 54 প্লাস কত 45 minus N of A intersection B কত আছে 38 minus N of B intersection C কত 32 minus N of C intersection A কত 28 plus N of A intersection B intersection C equals to কত 88 পাশে 1 2 3 4। তাহলে কি হচ্ছে দেখো 1 2 3 10,000 বসে গেল ইন্টু, এবার এইটা ক্যালকুলেট করো, এই তিনটে যোগ করলে কত হচ্ছে 5 5 10 4 14 4 হাতে 1 4 1 5 5 10 16 মানে 164 মাইনাস এটা কত 8 2 10 8 18 8 হাতে 1 2 1 3 3 9 98 plus N of A intersection B intersection C equals to তোমার কত হচ্ছে 88 1 2 3 4।
Which imply এটি কত হচ্ছে, এটাকে সাবট্র্যাক্ট করো, তাহলে কত হচ্ছে 1 2 3 4 ইন্টু এটা সাবট্র্যাক্ট করলে হচ্ছে 8 6 14, মানে 6 9 1 10, 66 হচ্ছে, plus n of A intersection B intersection C equals to কত 88 পাশে 1 2 3 4। দেয়ারফোর তোমার n of A intersection B intersection C equals to কত দাঁড়ালো না 88 1 2 3 4 মাইনাস 66, এই দুটোর মাল্টিপ্লিকেশান 66 পাশে 1 2 3 4। এটা সাবট্র্যাক্ট করলে কত হচ্ছে 4টে 0, এখানে 4টে 0 মিলে গেল, তাহলে 1 2 3 4 6, 8 থেকে 6 বাদ দিলে 2 আর 8 থেকে 6 বাদ দিলে 2। তাহলে n of A intersection B intersection C কত দাঁড়ালো আমার না 2,20,000। তাহলে আমাকে অপশানে দেখতে হবে যে 2,20,000 অপশানে আছে কি না। তো দেখো আমাদের 8 নম্বর যে অঙ্কটা আছে তোমাদের অপশান সি, দেখো 2,20,000, অপশান সি হলো আনসার। তাহলে 8 নম্বরের আনসারটা কী হলো অপশান সি। তো এই অঙ্কগুলো ভাবছো যে তোমাদের এমসিকিউ অর্থাৎ ওএমআর সিটে পরীক্ষা হবে, কিন্তু অঙ্কগুলো ডিটেলস না জানলে তোমরা তো আর করে উঠতে পারবে না। তাই তোমাদের বোঝানোর জন্য অঙ্কগুলো একটু লেন্দি হচ্ছে। তোমরা যখন পরীক্ষার খাতায় করবে এত তো লিখে করতে হবে না, জাস্ট ক্যালকুলেশনটা করবে, উত্তরটা সার্কেল করবে। কিন্তু এখন লিখে লিখে প্র্যাকটিস না করলে তুমি বেসিক যে কনসেপ্টগুলো, কী প্রসিডিওর ইউজ হচ্ছে, কী থিঙ্কিং হচ্ছে, সেগুলো বুঝতে পারবে না। তাই অঙ্কগুলো একটু লেন্দি হয়ে যাচ্ছে। তাহলে 8-এর অঙ্কটা হয়ে গেল। 8-এর অঙ্কের আনসার হচ্ছে অপশান সি 2,20,000। এরপরে দেখো 9 নম্বরে বলছে মনে করো A1 A2 dot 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 A30 এই 30টি সেটের প্রত্যেকটিতে 5টি এবং B1 B2 B3 BN এই এন সংখ্যক সেটের প্রত্যেকটিতে 3টি করে পদ আছে। অর্থাৎ A1 A2 A30 প্রত্যেকটিতে কটি করে পদ আছে? 5টি করে। আর B1 B2 B3 dot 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 BN এই এন সংখ্যক সেটের প্রত্যেকটিতে 3টি করে পদ আছে। অর্থাৎ মানে number of N A1 plus N A2 plus dot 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 N A3 A30 equals to কত হবে? 30টি সেট, তাহলে 30 ইন্টু 5 হবে। আর N B1 plus N B2 dot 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 N BN সমান কত হবে? এন ইন্টু 3 অর্থাৎ 3n হবে। আরও বলছে যে ধরো A1 union A2 union dot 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 A30 equals to B1 union B2 union dot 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 BN equals to S। এবার বলছে মনে করো এস এর প্রত্যেকটি পদ ঠিক 10টি এ সেটে এবং 9টি বি সেটে আছে, তাহলে এন এর মান কত হবে? তাই এখানে প্রশ্নটা বলছে যে এস সেটের প্রত্যেকটি পদ, এখানে বোঝার ব্যাপার আছে। ধরো এস সেটে আমি ধরে নিলাম যে এস সেটে পি সংখ্যক পদ আছে, তাহলে ওই পি সংখ্যক পদ প্রত্যেকটি পদ 10টি করে এ সেটে আছে, তাহলে এ সেট যেগুলো আছে অর্থাৎ A1 A2 N এদের এ সেটের পদগুলির সমষ্টি কত হবে? 10 ইন্টু পি হবে। আবার 9টি বি সেটে আছে, তাহলে বি সেট যেগুলো আছে B1 B2 dot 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 BN, তাদের পদসংখ্যার সমষ্টি কত হবে না 9 ইন্টু পি হবে। বোঝা গেল ব্যাপারটা? চলো তোমাদের লিখে জিনিসটা বোঝায়। অবশ্যই বইটা পাশে রাখো, বা যাদের বই নেই তারা অবশ্যই প্রশ্নটি লিখে খাতায় পাশে রাখো, তাহলে কী হবে বুঝতে সুবিধা হবে। তারপর ভিডিওটা দেখো, না হলে অঙ্কটা বুঝতে পারবে না। তাহলে দেখো 9 নম্বরে আমি কি বললাম যে N A1 plus N A2 plus N A3 plus dot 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 N A30 equals to কত হবে? প্রত্যেকটি সেটে বলেছে এই 30টি সেটের প্রত্যেকটিতে 5টি করে আছে, তাহলে এখানে কত হবে? প্রত্যেকটা যদি 5টি করে থাকে তাহলে 30 ইন্টু 5 মানে হচ্ছে 150। এবারে যে এত বড় যে সংখ্যাগুলো লেখা হলো এটা শর্টকাটে লেখা যায়। এটা কীভাবে, এইটার জায়গায় তোমরা কি লিখতে পারতে? সামেশন অফ 1 থেকে কত আছে 30, তাহলে তোমরা লিখতে I equals to 1 to 30, মানে এত বড় না লিখে এই শর্টকাটে লিখতে পারতে এন এ আই সমান কত 150। বোঝা গেল? এটা তোমাদের শেখালাম, এর আগে তোমরা জানো না এগুলো। এটা হচ্ছে সামেশান চিহ্ন মানে এন এ ওয়ান, তাহলে 1 বসালে এন এ ওয়ান, এই যে সামেশান চিহ্নের জন্য plus N A two plus N A three, এইভাবে হয়। তাহলে আবার কি বলেছে তোমাকে না এস সেটের প্রত্যেকটি পদ 10টি এ সেটে আছে, আর ধরি এস সেটে পি সংখ্যক পৃথক পদ আছে, পি সংখ্যক পরস্পর পৃথক পদ আছে, মানে কেউ কারোর সঙ্গে আইডেন্টিক্যাল নয়, পরস্পর পৃথক পদ আছে, পৃথক পদ আছে। বোঝা গেল? দেয়ারফোর এই যে সামেশানটা শর্টকাটে, কেন অত বড় তো লেখা সম্ভব নয়, therefore I equals to 1 to 30 N A I equals to, এবার আবার কি হচ্ছে এই সামেশানটা কীভাবে ভালো করে বোঝো, এস সেটের প্রত্যেকটি পদ 10টি এ সেটে আছে, তাই তো? 10টি এ সেটে আছে, তাহলে বোঝার ব্যাপার এটাই, তাহলে পি সংখ্যক পদ আছে, তাহলে পি সংখ্যক পদের প্রত্যেকটা 10টি এ সেটে আছে, মানে 10 বার করে আছে। তাহলে এই যে সেটগুলো আছে প্রত্যেকে যদি 10 বার করে থাকে তাহলে এ সেটের মোট পদসংখ্যা অর্থাৎ I equals to 1 to 30 কী হবে? 10 ইন্টু পি হবে। প্রত্যেকে তো 10 বার করে এই A1 A2 A3 dot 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 A 30-র মধ্যে আছে, মানে এর যে 10টি করে প্রত্যেকে 10 বার করে এই সেটগুলোর মধ্যে আছে। সাপোজ এই সেটগুলোর ইউনিয়ন ধরো এইটা, তাই এই পি সেটের প্রত্যেকটা পদ কবার করে আছে? 10 বার করে আছে, 10 বার করে আছে। তো এইটা হচ্ছে, এটা কি না union of A1 union, এটাই তো এস, Union of A one A two, মানে এই যে তোমার এ সেটগুলো যেগুলো আছে, তো এ সেটগুলোর প্রত্যেকটা কি তোমার এস সেটের প্রত্যেকটা পদ 10 বার করে আছে, তাই তো? তাহলে এ আই অর্থাৎ এন এ আই অর্থাৎ এস এ মানে এ ওয়ান এ সেটের যে মোট পদসংখ্যা কত হবে, অর্থাৎ এই যে সংখ্যাটা n A one plus n A two plus n A three, প্রত্যেকে যেহেতু পি সেটের প্রত্যেকটি পদ 10 বার করে আছে, তাহলে কত হবে? 10 পি হবে। আবার আমরা একটু আগে ক্যালকুলেট করলাম যে I equals to 1 to 30 n A I সমান কত? 150। তাহলে অ্যাকর্ডিং টু the questions আমার কি হলো? 150 ইকুয়ালস টু তোমার দাঁড়ালো 10 পি। তাহলে 0 0 কেটে গেল, দেওয়ার পর পি ইকুয়ালস টু আমার কত দাঁড়ালো? 15। বোঝা গেল? Similarly summation of j equals to 1 to n n bj মানে হচ্ছে এটা মানে কি n b one plus n b two plus n b three। এটা শর্টকাটে লেখার জন্য তোমাদের বোঝাচ্ছি, এটা মানে তবুও আর একবার বলে দিচ্ছি, এটা মানে হচ্ছে n b one plus n b two plus dot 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 n b n। এটাকে শর্টকাটে লেখা হয় এইটা, এটা তোমরা লিখবে, এটা লিখবে না, এটা বোঝার জন্য তোমাদের দিলাম। এবার দেখো বি সেটের প্রত্যেকটিতে কি, প্রত্যেকটিতে তিনটি করে পদ আছে, তাহলে এনটার মধ্যে তিনটে, তার মানে কত হবে? থ্রি ইন্টু এন সমান কত হবে? Three n। আবার তোমাকে বলেছে যে এস সেটের যে পদগুলো আছে, এস সেটের প্রত্যেকটি পদ 9টি বি সেটে আছে। আবার এইটা সমান আমরা কি লিখতে পারি? যেহেতু এস সেটের প্রত্যেকটি পদ, যেহেতু এস সেটের প্রত্যেকটি পদ, এস সেটের প্রত্যেকটি পদ নয়টি বি সেটে আছে, 9টি বি সেটে আছে, তাহলে বি সেটের পদ সংখ্যা কত হবে? পদ সংখ্যার সমষ্টি summation of j equals to 1 to n n bj equals to কত হবে না 9 ইন্টু পি, কারণ এস সেটের কি মোট পি সংখ্যক পদ আছে, তা পি সংখ্যক পদের প্রত্যেকটি 9 টাইমস করে বি সেটে থাকছে, তার মানে মোট পদ সংখ্যা কত হবে? 9 পি। আবার দেখো অ্যাকর্ডিং টু the questions আমি একটু আগে কি পেলাম? J equals to 1 to n n bj সমান কত পেয়েছি? 3 এন। আবার এখানে কত পাচ্ছি? 9 পি। তার মানে আমার কি দাঁড়ালো? 3 এন। দেওয়ার পর আমরা কি পেলাম? 3 n equals to 9 p, কারণ এটি তো বি সেটের মোট পদ সংখ্যা, এটিও বি সেটের মোট পদ সংখ্যা, তো বি সেটের মোট পদ সংখ্যা কি আলাদা হবে? তার মানে 3 n equals to 9 p, which imply 3 3 যা 9 কেটে গেল, তাহলে এন ইকুয়ালস টু কত হয়ে গেল? 3 পি। তার মানে 3 পি মানে কত না 3 ইন্টু পি এর মান আমরা একটু আগে বের করেছি কত? 15, তার মানে 3 ইন্টু 15, তার মানে 3 15 যা কত? 45। তাহলে এন এর মান কত হলো আমার? 45।
এখানে দেখো তোমাদের অপশান সি আছে 45 আছে। তাহলে এর আনসারটা কত হলো? তোমার 9 নম্বর যে অঙ্ক তার আনসার হলো অপশান সি 45। ভিডিওতে আমি যে দুটি অঙ্ক করে দিলাম 8 এবং 9, তো সেট তত্ত্বর যে মেন চ্যাপ্টারটা আছে ছায়া প্রকাশনী, তার মোটামুটি তোমাদের এমসিকিউ টাইপের যে প্রশ্নগুলো ছিল এবং শূন্যস্থান পূরণও এমসিকিউ টাইপেরই ছিল, তো সেগুলো আমি মোটামুটি করে দিলাম। এরপরে যেগুলো আছে কলাম ম্যাচিং বা যে অঙ্কগুলো আছে এগুলো তোমরা বাড়িতে ট্রাই করো। হ্যাঁ, তো আমি এরপরে যেটা করব, তোমাদেরকে এবারে সেটের যে অঙ্কগুলো থাকলো আমি করে দিলাম না, এগুলো তোমরা বাড়িতে ট্রাই করো, কারণ ম্যাক্সিমাম অঙ্ক আমি করে দিলাম। এবার নিজেরা যে প্রসিডিওরগুলো আছে সেই প্রসিডিওরটাকে ফলো করে করো। পরবর্তীকালে আমি যখন চ্যাপ্টারে আবার রিভিশন করাবো সেটের অঙ্কগুলো আবার আমি এই যে অঙ্কগুলো বাকি থাকছে এগুলো আমি আবার করাবো। অনেক কিছু অঙ্কই আছে তোমার ওই কলাম ম্যাচিংয়ে আছে, হ্যাঁ, বা কেস বেসড অনেক প্রবলেম আছে, সেগুলো আমি পরবর্তীকালে যখন আবার তোমাদের চ্যাপ্টারটা রিভিশন করাবো তখন আবার করাবো। এখন এর পরবর্তী যে ভিডিও আমার আসবে সেখানে আমি তোমাদেরকে ত্রিকোণমিতি করাবো। ত্রিকোণমিতির কোন চ্যাপ্টারটা করাবো? তোমাদের ত্রিকোণমিতি স্টার্ট হচ্ছে ত্রিকোণমিতি কোণ পরিমাপ, ত্রিকোণমিতিক অপেক্ষক সমূহ, আদর্শ কোণ সমূহ, এগুলো তোমরা এই যে 3 আর 4 এই দুটো তোমরা দুটো চ্যাপ্টারই তোমরা ক্লাস 10-এ শিখে এসেছো, তাই সেটি আমি আর নতুন করে করাবো না। 5 নম্বর চ্যাপ্টার অর্থাৎ সংযুক্ত কোণ সমূহের ত্রিকোণমিতিক অপেক্ষক সমূহ যে চ্যাপ্টারটা আছে সেটা তোমাদেরকে আমি করে দেখাবো। তাহলে আমার পরবর্তী ভিডিও যেটা আসবে সেখানে থাকবে কি ত্রিকোণমিতির সংযুক্ত কোণ সমূহের ত্রিকোণমিতিক অপেক্ষক সমূহ যে চ্যাপ্টারটা আছে সেটা আমি তোমাদেরকে করাবো। আমি যে প্রসিডিওরগুলো অ্যাপ্লাই করছি সেগুলো তোমরা অবশ্যই ফলো করো, তাহলে অবশ্যই অঙ্কগুলো সঠিকভাবে শিখবে। এবং আমি তোমাদের সিলেবাসে যত অঙ্ক আছে সেগুলো প্রত্যেকটা চ্যাপ্টারই ধরে ধরে শেখাবার চেষ্টা করব, তাই আমার চ্যানেলের সঙ্গে তোমরা অবশ্যই যুক্ত থেকো। তাহলে পরবর্তী ভিডিও আসবে সংযুক্ত কোণ সমূহের ত্রিকোণমিতিক অপেক্ষক সমূহ।